হিয়ারিং এর নোটিশ এলো, নতুন নিয়ম ঘোষণা করলো নির্বাচন কমিশন। এই ভুল করলেই নাম বাতিল। কি ভুল, কি কি আপডেট দিল এই মুহূর্তে নির্বাচন কমিশন, নতুন নতুন কি আপডেট দিল সবটা আপনাদের জানাবো। তাই আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। এই মুহূর্তে নির্বাচন কমিশন অফিসিয়াল যে আপডেটগুলো দিল সেগুলো আপনাদের আমি পরপর জানাবো। আজকে অনেকগুলো আপডেট আছে, একটু ধৈর্য সহকারে শুনবেন। প্রথমত বলে রাখি, যে নোটিশগুলো আপনারা পাচ্ছেন হিয়ারিংয়ের দিন, সেই নোটিশগুলো কিন্তু সঙ্গে নিতে ভুলে যাবেন না। সেই নোটিশ কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে, এটাই এমনটা জানিয়েছে নির্বাচন কমিশন। তাই প্রথম আপডেটটি দিলাম যে সঙ্গে অবশ্যই নোটিশটি নিয়ে যাবেন। তারপরে দেখা যাক কি কি আপডেট দিয়েছে। ভোটার তালিকা সংশোধন বা এসআইআর এর শুনানি পর্বে জমা সমস্ত নথি যাচাই করে দেখবে নির্বাচন কমিশন। ফলে সংশ্লিষ্ট আবেদনগুলি নিয়ে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াও কিছুটা দীর্ঘ হতে পারে বলে মনে করা হচ্ছে। তাহলে দেখলেন যে যে সমস্ত নথি জমা পড়ছে বা পড়েছে বা পড়বে, সমস্ত নথি কিন্তু যাচাই করে দেখবে নির্বাচন কমিশন। তার জন্যে এই যাচাই করে ভোটার তালিকায় নাম তুলতে হয়তো একটু সময় লাগবে, অর্থাৎ যাচাই করার জন্য। কেন বলছি দেখুন, ইতিমধ্যে শুনানির নোটিশ পাঠানো হয়েছে আবেদনকারীদের। ছাপানো নোটিশে নির্দিষ্ট দিন তারিখ উল্লেখ করা হয়েছে। পূর্ববর্তী এসআইআর এর সময় ভোটার তালিকার সঙ্গে কোনো মিল না থাকা বা সম্ভবত ভুল মিল থাকার পরিপ্রেক্ষিতে আবেদনকারীকে সংশ্লিষ্ট আধিকারিকের সঙ্গে দেখা করতে হবে। তাহলে দেখুন, প্রথমেই বলে দিল যে নোটিশ যে পাঠানো হয়েছে সেইখানে ছাপানো আছে আপনি কোন তারিখে যাবেন, কোথায় যাবেন, সমস্ত কিছু ওতে লেখা আছে। এছাড়া কেন পাঠানো হয়েছে, আগের যে এসআইআর হয়েছিল অর্থাৎ দু হাজার দুই সালের যে এসআইআর হয়েছে সেই এসআইআর এর সঙ্গে সেই দু হাজার দুই সালের তালিকার সঙ্গে কোনো মিল নেই বা থাকলেও ভুল মিল রয়েছে, তার জন্য আপনাকে চিঠি দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে চিঠিতে। সেই নোটিশের সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আধার কার্ড ও বিহারের সাম্প্রতিক ভোটার তালিকা সহ তেরোটি নথির তালিকা রয়েছে। সেই নথির আসল শুনানির সময় সঙ্গে রাখতে হবে। তাহলে দেখলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে আরও যে নথি আছে সেগুলো নিয়ে যেতে হবে এবং আপনি যেগুলো দেখাবেন সেই নথিগুলো যেগুলো আপনার কাছে চাওয়া হয়েছে সেই নথির আসল কপিটা নিয়ে যেতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট। সেই কপিটার আসল কপি কিন্তু সঙ্গে নিয়ে যাবেন, সঙ্গে জেরক্সও নেবেন, এক কপি করে জেরক্স করে নেবেন আর আসল কপিও কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে।
তারপরে দেখুন কি বলছে, নোটিশের সঙ্গে আবেদনকারীদের জানিয়ে দেওয়া হয়েছে, দয়া করে জেনে রাখুন যে আপনার জমা দেওয়া নথি যাচাইয়ের জন্য সংশ্লিষ্ট বিভাগে পাঠানো হবে। দেখলেন, এটা আর একটা গুরুত্বপূর্ণ আপনাদের জানার জন্যে, কারণ আপনি যে নথিটা দিলেন, ধরুন বার্থ সার্টিফিকেট দিলেন, সে বার্থ সার্টিফিকেট আপনি কোনো জায়গাতে পেয়েছেন, সেই জায়গায় কিন্তু পাঠানো হবে বার্থ সার্টিফিকেটটা। এটা সত্য কি ভালো, মানে জাল নয় তো, এটা সঠিক না জাল, সেটা যাচাই করবার জন্য। ধরুন আপনি মাধ্যমিক পাস সার্টিফিকেট দিলেন, তাহলে মাধ্যমিকের বোর্ডে পাঠানো হবে, এটা সার্টিফিকেটটা জাল নয় তো না সঠিক, সেটা যাচাই করবার জন্য কিন্তু সেইখানে পাঠানো হবে। এখানে বলছেন কারণ কমিশন যে নথিগুলি কে স্বীকৃতি দিয়েছে তার প্রায় সবই সরকারি দপ্তরে দেওয়া, যেমন পেনশন সংক্রান্ত নথি বা পিপিও, শিক্ষা সংক্রান্ত শংসাপত্র বা জাতিগত শংসাপত্র, বসবাস শংসাপত্র নথি যাচাই করতে সংশ্লিষ্ট দপ্তরগুলিতে পাঠাতে হবে এবং তাদের জবাবের জন্য অপেক্ষা করতে হবে। দেখলেন যে নথিগুলোর কথা বললাম, দেয়া দেওয়া রয়েছে যে এগারোটা নথি বা তেরোটা নথি, সেই নথিগুলো আপনারা যার মধ্যে যেটা যেটা জমা দেবেন সেইটা কিন্তু সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে যাচাই করবে নির্বাচন কমিশন। তার মানে আপনি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট করলেন, সেটা যে দপ্তর থেকে করেছেন আপনি সেই এসডিও সেখানে পাঠানো হবে, এসডিও যেটা বনগাঁ এসডিও বা বারাসাত এসডিও অথবা আপনার বিধাননগর, যে কোনো জায়গাতে আপনি করে থাকেন না কেন সেখানে পাঠিয়ে এটাকে যাচাই করা হবে যে এটা সঠিক না জাল। দেখুন আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন, আরো গুরুত্বপূর্ণ আপডেট আছে। আপনারা ইতিমধ্যে জেনেছিলেন যে যেখানে হিয়ারিং সেন্টারে ওয়েবকাস্টিং হবে, অর্থাৎ ভিডিওগ্রাফি হবে, কিন্তু এখন বলছে না। দেখুন সেটা হচ্ছে না। কি বলছে দেখুন, যেহেতু শুনানির সময় ওয়েবকাস্টিং এর পরিকল্পনা বাতিল হয়ে গিয়েছে, আগে পরিকল্পনা ছিল কিন্তু এখন বাতিল হয়ে গেছে, হবে না ওয়েবকাস্টিং। তাই প্রশ্ন উঠছে নথি জমার প্রমাণ নিয়েও প্রশাসনিক আধিকারিকদের একাংশের বক্তব্য, আবেদনকারী শুনানির সময় কোন নথি দেখালে তার কোনো নথি দেখালে তার প্রমাণ দুতরফে রাখা উচিত, পরবর্তী আইনি জটিলতা তৈরি হলে তা কাজে লাগবে। যেহেতু ওয়েবকাস্টিং হচ্ছে না, ভিডিওগ্রাফি হচ্ছে না, সেই হেতু আবেদনকারী অর্থাৎ ভোটার যে নথিগুলো জমা দিচ্ছেন সেই নথিগুলোর প্রমাণ রাখা দরকার। কারণ সেই নথিগুলো যদি ভোটারের কাছে না থাকে, ভোটারের কাছে এক কপি যদি আপনি রিসিভ করে না দেন এবং যদি তার প্রমাণ না রাখেন, তাহলে পরবর্তীকালে আপনি যদি নথিটাকে জাল প্রমাণ করেন, অর্থাৎ নির্বাচন কমিশন যদি সেটা জাল বলে এবং ভোটার যদি বলে যে এই কপিটি আমার নয়, তখন আইনি জটিলতা তৈরি হতে পারে। তাই বলা হলো যে দুই তরফেই রাখা উচিত। ঠিকই তো, একদম যুক্তিপূর্ণ কথা। এদিকে সূত্রের দাবি, প্রত্যেক মাইক্রো অবজারভারকে বলে দেওয়া হয়েছে শুনানিপত্র সই করতে হবে। তাহলে দেখলেন মাইক্রো অবজারভারকে শুনানিপত্রে সই করতে হবে, অর্থাৎ যে ফর্ম যেখানে তৈরি করা হবে, যে যে শুনানি হবে সেই পত্র, সেই এনুমারেশন ফর্ম সেখানে সই করতে হবে। ভোটারের ছবি তুলতে হবে তাদের সামনেই, তাদের সামনে ভোটারের ছবি তুলতে হবে। বিএলওরা যে এনুমারেশন ফর্ম ডিজিটাইজ করেছে সেখানকার তথ্যগুলি খতিয়ে দেখতে হবে। তাহলে দেখলেন মাইক্রো অবজারভারদের কত কাজ। যে এনুমারেশন ফর্মগুলো জমা দেওয়া হয়েছে সেই এনুমারেশন ফর্মগুলো আবার যাচাই করতে হবে এই মাইক্রো অবজারভারদের বারদের। আর কি করতে হবে? জন্ম মৃত্যু শংসাপত্র রেজিস্টার্ড অনুযায়ী খসড়া ভোটার তালিকা মৃত ব্যক্তির উপস্থিতি উপস্থিতি রয়েছে কিনা তা খতিয়ে দেখতে হবে। তাহলে দেখলেন শুনিয়ে শুনানিতে আসা ভোটারদের নথি যাচাই করতে হবে, তাদেরই জমা হবে সেই নথিগুলো যাচাই করতে হবে। তাহলে সমস্ত কাজই এই নথিগুলো যাচাইয়ের টোটাল কাজ হলো মাইক্রো অবজারভারদের সঙ্গে আরো করতে হবে। সেই সঙ্গে দেখুন কি কি করতে হবে। সেই সঙ্গে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া ভোটারদের মধ্যে কেউ কমিশনের কাছে নতুন আবেদন করে থাকলে তাও খতিয়ে দেখতে হবে। এছাড়াও শুনানির প্রক্রিয়ার উপর নজর রাখতে হবে ইত্যাদি। এছাড়াও দেখুন, তালিকা সংশোধনী শুনানিতে ফের বড়সড় বড় সড় ঘোষণা কমিশনের। বিএলওদের জন্য জারি করা হয়েছে আরো একগুচ্ছ কড়া নির্দেশিকা। সো বিএলওদের জন্য একগুচ্ছ কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে যে নোটিশগুলো দিতে হবে সেখানে ছবি তুলতে হবে অ্যাপে, এবং বিএলওদের যদি কোনো ভোটার না থাকে, ভোটারের অনুপস্থিতিতে বাড়ির লোক যদি নোটিশটা নেয় তাও সেই বাড়ির লোকের ছবি তুলে এবং তার প্রমাণপত্র, তার সঙ্গে কি সম্পর্ক সেই প্রমাণপত্র আপলোড করতে হবে। আবার দ্বিতীয়বারও ছবি তুলতে হবে ওই শুনানি কেন্দ্রে যে, সেই শুনানি কেন্দ্রে যে একই সঙ্গে ছবি তুলতে হবে সেই ভোটার বা মহিলা ভোটার হলেও মহিলা ভোটারের সঙ্গে থাকবে ইআরও, এইআরও এবং মাইক্রো অবজারভার, সবার ছবি তুলতে হবে কিন্তু ওই শুনানি কেন্দ্রে যে। তাহলে দেখলেন, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন অন্যকে জানার জন্য। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।